কলকাতা হাইকোর্টের রায়ের তীব্র সমালোচনা, হাইকোর্টের ওবিসি সার্টিফিকেটের প্রেক্ষিতে পথসভা বহরমপুরে। গত বাইশে মে মহামান্য কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের আহ্বানে বহরমপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের মোড়ে একটি প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। এই পথসভা মূলত আয়োজন করা হয়েছিল সহনাগরিকদের মধ্যে ওবিসি এবং কোনো সামাজিক প্রেক্ষাপটে তৎকালীন ভারত সরকার সাচার কমিটির সুপারিশের ভিত্তিতে ওবিসি সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মানুষের জন্য সংরক্ষণ ব্যবস্থা আইন করে চালু করেছিল। এর প্রেক্ষিতে তৎকালীন বাম সরকার ওবিসি সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মানুষের জন্য দশ পার্সেন্ট অতিরিক্ত সংরক্ষণ চালু করেছিল। কিন্তু দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় এসে এই সংরক্ষণের সঠিক বাস্তবায়নে এগিয়ে আসে বলে দাবি মঞ্চের। কলকাতা হাইকোর্টের এই রায় কতটা পক্ষপাত পুষ্ট এবং বিভেদমূলক, এই পথসভায় যারা তথ্যনিষ্ঠ বক্তব্য রাখেন তারা হলেন মঞ্চের সভাপতি ডাক্তার মীর হাসনাত আলী, মিলন মালাকার, তাহেদুল ইসলাম, প্রবীণ সাংবাদিক অনল আবেদিন, ডাক্তার এম আর ফিজা, হাসিবুর রহমান, উমা রায় সেন, সোফিয়া পারভেন বেগম। মঞ্চের পক্ষ থেকে পথচলতি মানুষের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। উপস্থিত বক্তারা সকলেই কলকাতা হাইকোর্টের এই রায়ের তীব্র সমালোচনা করেন এবং এই আশা ব্যক্ত করেন, নিশ্চয়ই মহামান্য সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনা করবে। মঞ্চ ভবিষ্যতে এই রায় পুনর্বিবেচনা না হলে বৃহৎ আন্দোলনে যাওয়ার পরিকল্পনার কথা ঘোষণা করে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
সেই আলোচনা করতে গেলে আমাদেরকে চারটে পর্যায়ে ভাবতে হবে। প্রথম পর্যায় হচ্ছে যে বিচারপতি মহোদয় গোটা বিচার প্রক্রিয়ার মধ্যে যে নিয়ম বিধিবদ্ধ প্রক্রিয়া, টেকনিক্যাল ম্যাটার, সেগুলো ত্রুটি বিচ্যুতি ধরে ধরেছেন সেইগুলো। দ্বিতীয়ত হচ্ছে যে যারা বিবাদী পক্ষ, অর্থাৎ যারা এই রায় কোষ কেটে এই মামলার বিরুদ্ধে লড়াই করেছেন রাজ্য সরকার, তাদের ভূমিকা। তৃতীয়ত হচ্ছে যে আমরা যারা আজকে এখানে গলাবাজি করছি তাদের ভূমিকাটা কি ছিল। এই কয়েকটি কথা না বললে আজকের আলোচনা অসম্পূর্ণ হবে আমি মনে করি। এই সংক্রান্ত আইন, এই সংক্রান্ত মামলা প্রথম যে মামলাটা হয়েছিল কলকাতা হাইকোর্টে দু হাজার এগারো সালের আঠারোই জানুয়ারি, শেষ পার্টি তার সাথে হয়েছিল দু হাজার কুড়ি সালে। এই দীর্ঘ সময়ের মধ্যে মোট পাঁচখানা মামলা করা হয়েছে এই মূল মামলার সাথে জড়িত হয়ে। এই মামলায় যারা মামলাকারী তাদের পক্ষে মোট উকিল ছিলেন একুশ জন, রাজ্য সরকারের পক্ষে উকিল ছিলেন মোট ছজন এবং অন্যান্য যারা মামলা করেছিলেন যেমন backward commission of West Bengal, তাদের পক্ষে উকিল ছিলেন মাত্র তিনজন। এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ বাইশে মের আগে পর্যন্ত ওবিসি সম্প্রদায়ের মানুষ, পশ্চিমবাংলার পিছিয়ে সম্প্রদায়ের মানুষ, যাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, যাদেরকে প্রতি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় ষড়যন্ত্র করে তাদেরকে দামে অবদমিত করে রাখা হচ্ছে, তাদের নেতারা, তাদের কর্মীরা আমরা কি করছিলাম? আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি, বাইশে মে দু হাজার চব্বিশের আগে সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না। রাজ্য সরকার কি করছিল? রাজ্য সরকার দু হাজার এগারো থেকে শুরু করে দু হাজার চব্বিশ তার ভূমিকাটা আমাদের সামনে আসা দরকার। এই জন্য বলছি কথাটা যে আমরা যদি লক্ষ্য করে বুঝতে পারবো, যারা মামলা করেছে নামে তাদের পিছনে যারা আছে, অর্থাৎ যারা মামলা করিয়েছেন তারা, মামলা কাজের মামলাকারীদের পক্ষে যারা উকিল ছিলেন তারা, রাজ্য সরকারের পক্ষে যারা উকিল ছিলেন তারা, ব্যাকওয়ার্ড কমিশনের পক্ষে যারা উকিল ছিলেন তারা, এবং বিচারকেরা, প্রত্যেকে একই গোষ্ঠীভুক্ত মানুষ, একই শ্রেণীভুক্ত মানুষ। তাদের সামাজিক চরিত্র, আর্থিক চরিত্র সব দিক দিয়ে তাদের একই স্বার্থ, অর্থাৎ তারা এক সবাই উচ্চ বর্ণের উচ্চ বৃত্তের এই যে রুলিং ক্লাস, সেই রুলিং ক্লাস শাসক গোষ্ঠীর তারা একটা অংশ। ফলে এদের কাছ থেকে খুব ন্যায় বিচার পাওয়া যাবে না। আমি মূল যে কয়েকটা কথা বলতে সেটা হচ্ছে আমাদের ভাবতে হবে। আজকে এই স্বাধিকার রক্ষা মঞ্চের মাধ্যমে আমি বলতে চাই, ওটা দেশবাসীর কাছে বলতে চাই যে মানুষের জন্য আইন না আইনের জন্য মানুষ? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এরা কি সার্বভৌম নাকি দেশের জনগণ, জনগণের স্বার্থ, জনগণের ন্যায় বিচার, জনগণের কল্যাণ, এগুলো সার্বভৌম? গোটা দেশের সাধারণ মানুষের সুষম উন্নয়ন, টেকসই উন্নয়ন করার জন্যই তো রাষ্ট্র, সমাজ, আইন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যাবতীয়। যেখানে দেশের মানুষের অধিকাংশ মানুষ বছরের পর বছর ধরে নিপীড়িত হন, অত্যাচারিত হন, ন্যায় বিচার থেকে বঞ্চিত হন, তাহলে এইগুলোর ভূমিকাটা কি, সেই প্রশ্নটাই করতে হবে। এইটি মৌলিক প্রশ্ন। আর ওবিসিকে কেন্দ্র করে এই মূল জায়গাটা আসা আমাদের দরকার। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, এই রায়টা হচ্ছে দুশো এগারো পৃষ্ঠার আইন। আমি দুপুরবেলায় পাতা উল্টে উল্টে দেখছিলাম। আমি ইংরেজি ভাষার ছাত্র নই এবং নিজে ব্যক্তিগতভাবে উকিলও নই, ফলে আমার পক্ষে এসব বোঝা সম্ভব নয়। আমি একটু বান্দরামি করে পাতা উল্টাচ্ছিলাম। তাতে মূল যে কথাটা বুঝেছি, কলকাতা হাইকোর্টের যে মূল অভিযোগ সেটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের যে আইন, সেই আইনকে সংশোধন করার সময় দু হাজার দশ সালে বুদ্ধদেব ভট্টাচার্যের মন্ত্রিসভা যথাযথভাবে ব্যাকওয়ার্ড কমিশনের ভূমিকাকে গুরুত্ব দেয়নি। উনিশশো তিরানব্বই সালের আইনে ব্যাকওয়ার্ড কমিশনের উপরে যে গুরুত্ব দেওয়া হয়েছিল, দু হাজার দশ সালে আইন সংশোধন করার সময় সেটাকে লঘু করা হয়েছে। দু হাজার বারো সালে মমতা ব্যানার্জির মন্ত্রিসভা সেটাকে আরো একটু সংশোধন করে কমিশনের ভূমিকাটাকে আরো লঘু করে দেওয়া হয়েছে। তারপরেও যখন দু হাজার দশ সালে আরো বিয়াল্লিশটা জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করা হলো, দু হাজার বারো সালে এবং তেরো সালে একবার পঁয়ত্রিশটি একবার সাঁইত্রিশটি জনগোষ্ঠীকে তালিকাভুক্ত করা হলো, তখন ওবিসি কমিশনকে যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি। নানান হাইকোর্টের তথ্য দিয়ে, সুপ্রিম কোর্টের তথ্য দিয়ে, নানান যুক্তি দিয়ে এটা বারবার বারবার বলেছে পঞ্চাশ ষাট পৃষ্ঠায়। আমার যেটা মনে হয়েছে যে মহোদয়, বিচারপতি মহোদয় তার বিপক্ষের কোনো যুক্তিকে, বিপক্ষের কোনো তথ্যকে, বিপক্ষের কোনো মন্তব্যকে আমলে নেননি। সব সময় তিনি তার যে আইন, যে রায় দেবেন সেটাকে মাথায় রেখে, সেই দিকে সামনে রেখে তার রায়ের পক্ষে যে যে মন্তব্যগুলো এসছে, যুক্তি এসছে, তথ্য এসছে, সেগুলোকে আমলে নিয়েছেন। তার আমি তিনটা উদাহরণ দেবো, শেষ করে দেবো।
আমরা পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে এই পথসভার আয়োজন করেছি। বিষয় হাইকোর্টের মহামান্য হাইকোর্টের যে রায় এসেছে সম্প্রতি, দু হাজার দশ সালের পর থেকে যেসব ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে এ পর্যন্ত তা বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা এই ঘোষণায়, এই হাইকোর্টের রায়ে আমরা খুবই মর্মাহত এবং আমরা চাই যে এই হাইকোর্টের রায় পুনর্বিবেচনা করা হোক এবং সেই উদ্দেশ্যেই জনগণকে সচেতন করার জন্যই আমাদের আজকের এই পথসভা।
হাইকোর্টের রায় আপনারা কি কি ফল দেখছেন?
হাইকোর্টের রায়ে আমরা যেটা দেখছি, আমরা আমাদের এই সংগঠন এই সংরক্ষণের ব্যাপারে আমরা সাচার রিপোর্টের পর থেকেই আন্দোলন করি এবং দু হাজার দশ সালে আগের যে সরকার ছিলেন সেই সরকার এই ওবিসি সার্টিফিকেটের ব্যাপারে ঘোষণা দিয়েছিল। পরবর্তীকালে এই সরকার এসে দু হাজার বারো পর্যন্ত এটা একটা প্রসিডিওর মেনটেন করেই এই ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল। কিন্তু কোনো এক কারণেই হোক, যে কোনো কারণেই হোক, হাইকোর্টকে আমরা হয়তো বোঝাতে সক্ষম হইনি যে এই প্রসিডিওর মেনটেন করেই এটা হয়েছে। হাইকোর্ট যে রায় দিয়েছেন সেই রায়ে আমরা দেখতে পাচ্ছি যে এই সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে কোনো প্রসিডিওর মেনটেন করে হয়নি, পুনরায় প্রসিডিওর মেনটেন করে এই সার্টিফিকেট ইস্যু করা হোক, এই রকম একটি রায় আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতে চাইছি যে এই রায়, এই সার্টিফিকেট এখানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, হিন্দু ভাইদেরও আছে। দু হাজার দশ সাল থেকে যে প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেই সার্টিফিকেটগুলো এখন বাতিল ঘোষণা করা হয়েছে। এই জন্য আমরা খুবই দুঃখিত, খুবই মর্মাহত এবং আমরা যতটুকু জানি যে সরকার তার সমস্ত কিছু মেনটেন করেই এই সার্টিফিকেট ইস্যু করেছেন, কিন্তু হাইকোর্টকে হয়তো বোঝাতে সক্ষম হয়নি। আমরা চাইছি যে এর জন্য একটা গণ আন্দোলন হোক, হাইকোর্টকে বোঝানো হোক, বা আমরা এর আরও হায়ার কোর্টে গিয়ে এর একটা সমাধান হোক এবং এই যে পাঁচ লক্ষ ছাত্রছাত্রী যারা এর ফলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তাদের তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, তারা আমাদেরই সন্তান সন্ততি, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই উদ্দেশ্যেই আমাদের এই গণ আন্দোলনের জন্য এই পথসভা।
আচ্ছা, গণ গণ আন্দোলনে এই যে মানুষকে সচেতনের কথা বলবো, কি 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 বিষয়ে সচেতন করবে এবং কিভাবে সচেতন করবে?
আপনার নাম?
আমরা এইটুকুই বের হয়েছে, তার ফলে কারা ক্ষতিগ্রস্ত হলো, কি কি হলো, সাধারণ মানুষ কিন্তু ডিটেলসে কিছু সেরকম জানেন না। আমরা মানুষকে প্রত্যেকটা মানুষকেই সচেতন করতে চাই যে হাইকোর্টের রায়ের ফলে যে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যেসব ছাত্রছাত্রী উচ্চশিক্ষা এবং চাকরি এই দুই ক্ষেত্রেই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের হয়তো অভিভাবক ভাবকরাও জানেন না যে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি। আমরা তাই সচেতন করতে চাই ওই অভিভাবকদের, ছাত্রছাত্রীদের, যে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আমরা সেই আন্দোলনের মাধ্যমে, সচেতনতার মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই। আমরা এর জন্য উচ্চ আদালতে যেতে হলে তাও আমরা গিয়ে এর একটা সমাধান চাই, যাতে এরা ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে বাঁচাতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডাক্তার মীর হাসনাত আলী, সভাপতি, পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চ।
আইনের পন্থায় এই রায়কে তারা রুখবেন। লড়াইটাই অন্য ধরনের লড়াই। যে বিচারপতিরা উঠতে বসতে স্বপ্ন দেখেন কবে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হবেন, বিদেশের রাষ্ট্রদূত হবেন, অবসর গ্রহণের পরে পরে কিংবা রাজ্যসভার সাংসদ, মনোনীত সাংসদ হয়ে যাবেন, সেই বিচারকেরা কতখানি, রামভক্ত বিচারকেরা কতখানি সঠিক বিচার করবেন, বাস্তব দিক দিয়ে বিচার করবেন। বিহারে যে জনজাতি সমীক্ষা হয়েছে তাতে আমরা দেখতে পেয়েছি দেখতে পেয়েছি পিছিয়ে পড়া মানুষ তারা কতখানি পিছিয়ে আছেন। বিভিন্ন তথ্য প্রকাশ পেয়েছে, আমার দেশের মাত্র এক শতাংশ মানুষের হাতে দেশের যাবতীয় সম্পদের চল্লিশ শতাংশ মজুদ হয়ে রয়েছে।